আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে কামরাঙা দেখছো, এই গাছের বয়স হলো 1 বছর। দেখো কত কামরাঙা ধরেছে নিচেই, দেখো এখানেও আছে। এই দেখো আমি একটা দেখাচ্ছি এখানে, দাঁড়াও। এই যে দেখো, এই দেখো কামরাঙা এখানেও, এই ডালেও আছে। এই যে ওই যে ভিতরে দেখাতে বলবো, ওই ভিতরে দেখো কত কামরাঙ্গা। দেখো কত কামরাঙ্গা। এই যে এখানেও আছে, এদিকে আসো, এদিকেও আছে কামরাঙ্গা, বড় হচ্ছে ধীরে ধীরে। এগুলাতেও আছে, এগুলাতেও আছে, নিচেও আছে, উপরেও আছে। কামরাঙ্গা গাছটি আমি কলমের গাছ ছিল, এই গাছটি গেড়েছিলাম এখানে, তো 1 বছরের মধ্যে ফল ধরেছে, মিষ্টি কামরাঙ্গা। তো এখনও কামরাঙ্গা পাকেনি, না সেটা খেয়ে দেখাতাম।